হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরিশাল লঞ্চঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ঘূর্ণিঝড় রেমালের জন্য সারা দেশে কিন্তু সাময়িকভাবে নৌযান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। তো আজকে বরিশাল লঞ্চঘাটে রয়েছে প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11 এবং বরিশালে এখন বর্তমানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর নদী মোটামুটি উত্তাল রয়েছে। তো এখন অবধি যে ঘোষণা আসছে, তো সেই ঘোষণা অনুযায়ী লঞ্চ আজকে চলাচল করবে না। তো যারা যেখান থেকে লঞ্চে ভ্রমণ করতে চান যে রুট থেকে, তারা আপনাদের সেই রুটের লঞ্চে আগে ভাগে যোগাযোগ করে নেবেন যে লঞ্চ আসলে চলাচল করবে কি না করবে না। তো যোগাযোগ করে এরপরে ঘাটে আসবেন। আর বরিশাল সহ সারা দেশেই লঞ্চ চলাচল আপাতত বন্ধ রয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। এই হচ্ছে এখন বর্তমান বরিশাল লঞ্চ ঘাটের নদীর অবস্থা। এটা হচ্ছে কীর্তনখোলা নদী। এখানে একটি আজকে বরিশাল থেকে বা ঢাকা সদরঘাট থেকে কোনো রুটের উদ্দেশ্যে কোনো লঞ্চ চলাচল আপাতত করবে না। বিআইডব্লিউটিএ থেকে বন্ধ ঘোষণা করা হয়েছে। বরিশাল ঘাটে রয়েছে প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11। তারা কিন্তু সিঁড়ি উঠে লঞ্চ ঘাট থেকে সরিয়ে বার্থিং করে রেখেছে। আর যারা আজকে বরিশাল থেকে বা বিভিন্ন রুট থেকে লঞ্চে ভ্রমণ করতে চান, তারা অবশ্যই আপনাদের রুটের লঞ্চে আগে ভাগে যোগাযোগ করে এরপরে আসবেন। তো এখন বর্তমানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বরিশালে, আর আকাশও অনেকটা মেঘলা রয়েছে। রয়েছে স্টিমার ঘাট, আর তার সাইডে রয়েছে ট্রলার ঘাট। বরিশাল সিটি থেকে ওপারে যায় যে কাউয়ারচরের, তো সেই ট্রলার ঘাট হচ্ছে এই। আর নদী মোটামুটি উত্তাল রয়েছে। এই হচ্ছে নদীর বর্তমান অবস্থা। এখানে সাংবাদিক ভাইয়েরা রয়েছেন। আর এই হচ্ছে বর্তমান নদীর অবস্থা, মোটামুটি ভালোই উত্তাল রয়েছে। ছোট নদী যেহেতু, তো এর থেকে বড় নদী আরো বেশি উত্তাল রয়েছে।
আর এই হচ্ছে ছোট লঞ্চ ঘাট। সকালে পারিজাত যায়নি আর সঞ্জিতা দুই কোনো লঞ্চই যায়নি। প্রতিটা লঞ্চই সেরে উঠে বসে আছে ঘাটে।